বৃষ্টিতে বিদ্যুৎ হয়ে মৃত্যুর ঘটনায় রাজ্যে রাস্তায় জমা জলে পড়ে থাকা বৈদ্যুতিক তারে হয়ে মৃত্যু হল অঞ্জনা বিশ্বাস বয়স আনুমানিক বছর নামের এক মহিলার শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ নারায়ণ কোকোবাগান এলাকায় ওই মহিলার নাম অঞ্জনা বিশ্বাস গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বারাসাত থানা পুলিশ মহিলার মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এলাকার সূত্রে খবর শুক্রবার রাত দশটা নাগাদ অঞ্জনা বিশ্বাস নামে ওই মহিলা স্কুল থেকে বাড়ি ফিরছিলেন প্রতিদিনের মতো একটি বেসরকারি স্কুলে কাজ সেরে তিনি বাড়ি ফিরছিলেন শুক্রবার সন্ধ্যা থেকে প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে দক্ষিণ নারায়ণ কোকো বাগান এলাকা বাড়ি ফেরার সময় বাড়ি থেকে কিছুটা দূরে একটি পোস্টে বিদ্যুৎ হয়ে মৃত্যু হয় ওই মহিলার এলাকার লোকজনের অভিযোগ হঠাৎ করে তারা একটি বিকট শব্দ শুনতে পান এলাকার লোকজন বেরিয়ে রাখেন জলের মধ্যে পোস্টের সাথে বিদ্যুৎ হয়ে মৃত অবস্থায় পড়ে আছেন অঞ্জনা লোকজন খবর দেন বারাসাত থানা পুলিশকে বারাসাত থানা পুলিশ এবং বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা ঘটনাস্থলে পৌঁছায় এলাকায় বিদ্যুৎ বন্ধ রেখে ওই মহিলাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয় হাসপাতালের চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে এরপরে অভিযোগ উঠছে কিভাবে বৃষ্টির মধ্যে এলাকায় বিদ্যুৎ তার খোলা অবস্থায় পড়েছিল যা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছে এলাকাবাসী ঘটনা নেমেছে বারাসাত থানা পুলিশ ময়নতন্ত্রের জন্য দেহটিকে পাঠানো হয়েছে বারাসাত মর্গে আমি খবর পেলাম কিছু মহিলা ওখান থেকে হেঁটে যাচ্ছিলেন তো আমাকে ওখান থেকে একজন ফোন করলেন আর বললো যে জলের মধ্যে একজন পড়ে গেছে তো আমরা ওখানে জল ছিল প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন প্রায় নটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে দশটা নাগাদ ওখানে পৌঁছালাম পৌঁছে দিয়ে উনি ভুট হয়ে পড়ে গেছে এখন পাশের বাড়ি জিজ্ঞাসা করলাম যে ঘটনা কি ঘটে দেখেছেন বলছে যে এখান থেকে যাচ্ছিলেন আমরা খেয়াল করি না আওয়াজ পেয়ে আমরা বাইরে এসে পড়ে গেছি এখন ঘটনাটা হচ্ছে হাজাটা হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে এখন পিএম রিপোর্ট না পাওয়া তো কিছু বলা যাচ্ছে না জলের মধ্যেই তো পড়েছিল জলের মধ্যে পড়েছিল কারেন্ট কি অফ ছিল না চলছিল না কারেন্ট অফ ছিল কারেন্ট অফ ছিল আমি যখন যখন পৌঁছেছি তখন কারেন্ট অফ ছিল এলাকার লোকের কাছে কি শুনবে এলাকার লোক বলছে না আওয়াজ পেয়ে পড়ার আওয়াজ পেয়ে ওরা ওরা বাইরে বেরিয়েছে বাইরে বাইরে জানলা দিয়ে ওকে মেয়েছে বাইরে তো লোকজন বেরোয় না বসার মধ্যে তো আমাদের যেতে হয়তো আমরা গেছি তো পড়তে দেখেছে পড়ে গেছে দেখেছে এলাকায় কি বিদ্যুৎ দপ্তরের কোনো লোক এসেছিল হ্যাঁ বিদ্যুৎ লোক ছিল তারা কি করেছে লাইনটা কি কাট না লাইনটা তো অফ ছিলই অফ ছিলই মানে পুরোপুরি অফ করে দিয়েছি কি পুরোপুরি অফ করে দিয়েছি কি নাম জানতে পেরেছেন ওনার নাম হচ্ছে অঞ্জনা বিশ্বাস কোথায় বাড়ি আমি তো খবর দিলাম ওনার বাড়িতে ওনার বাড়ি হচ্ছে উনি আগে ওই অঞ্চলে থাকতেন তারপর বাড়ি বিক্রি করে পাশের পাড়ায় ওটা হচ্ছে আপনার ঘটিবাঙ্গা পুকুর ওখানে একটা ফ্ল্যাটে থাকেন কে কে আছেন বাড়িতে কি জানেন ওনার বাড়িতে স্বামী স্বামী আছে উনি আছে আর মেয়ে বিয়ে হয়েছে কৈলাসnagar তার নামটা যে জলে আস্তে আস্তে হয়তো কোনো ল্যাম্পোস্টে হাত দিয়েছে যা শুনেছি সেখানে হয়তো কারেন্ট শর্ট খেয়ে যাচ্ছে সেটা তো আমি দেখিনি তারাই এখানে পোস্টিং করে নিয়ে এসেছে তারাই পুলিশকে ইনফর্ম করেছে আমি পরে খবর পেয়েছি আমি তাদের সঙ্গে এসেছি এই মেয়ে আছে তার নাতি আছে একটা স্কুলে নার্সারি স্কুলে চাকরি করতো সেই স্কুলটা বন্ধ হয়ে গেছিলো তারপর সেই স্কুলে একটা কোচিং হতো সেটু আর পরিষেবা করতো দেখাশোনা করতো থেকে বেরিয়েছিল বেরিয়েছিল ছটা হ্যাঁ যেখানে গিয়েছিল সেখানেও বলেছিল এবং লাস্ট নটা নাইন থার্টি আমাকে ফোন আমি ফোন করেছিলাম আমাকে বললো যে তোমার আসতে হবে না ছাতা নিয়ে আমি আসছি কোথায় গেছিল উনি পাশেই শ্রী পঞ্চমী স্কুলে এটা হচ্ছে বললো তোমার আসতে হবে না আমি আসছি সাড়ে নটা বললাম তো তারপরের খবর যেটা পেলাম যে পনেরো দশটা তারপর বললো আমি পনেরো থেকে দশটার মধ্যে আমি ফিরছি আমি ফিরছি আমি বসে রয়েছি কাজে তারপর তো কোনো খবর নেই তারপর যা খবর পেলাম আমার থেকে পেলাম হ্যাঁ

তাদের জিজ্ঞেস করুন আমার তো জানার কথা নয় আমি তো ঘরে বসে ছিলাম আপনি দেখে কি বুঝলেন আমি দেখে দেখলাম মৃত ডাক্তার কি বললো ডাক্তার বললো পিএম করতে হবে আমার নাম বিমল বিশ্বাস হুম তখন দেখলাম পুরো জলমগ্ন এলাকা যেরকম বৃষ্টি এরকম থাকাকালীন বৃষ্টি হলে যেরকম হয় তো বৃষ্টি থাকাকালীন জলমগ্ন করে যে বডিটা ছিল উল্টো অবস্থায় ছিল এবং পাচিলের ঘেঁচা দাঁড়ানো বসে আছে ফোনা ছিল পাশে পোস্ট তো ছিল হ্যাঁ পোস্ট ছিল হ্যাঁ ইলেকট্রিক পোস্ট ছিল ইলেকট্রিক সাপে লোক এসেছিল ওনারা দেখেছেন দেখার পরে ওনারা যেরকম ভাবে সব লাইট বন্ধ করিয়ে সব ধরনের কাজ করে তারপরে বডিটা উঠে লাইটটা জ্বলছিল তো

फेसबुक और वेबसाइट हर जगह पे हमारे यूट्यूब पे आप देखिए सन ऑफ बंगाल की खबरें इसके अलावा सब्सक्राइब कीजिए फेसबुक पे जाइए फेसबुक पेज को फॉलो कीजिए इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले जी हाँ हमारा वेबसाइट है डब्ल्यू धन्यवाद